সুপ্রিয় দর্শক শ্রোতা, news Room সংবাদে স্বাগত। আজকে থাকছে ফিনল্যান্ডের ইতিহাস, রাজনীতি, অর্থনীতি এবং সামরিক শক্তি কেমন সে বিষয়ে বিভিন্ন প্রকার তথ্য ও খবরাখবর। প্রথমেই থাকছে ফিনল্যান্ডের ইতিহাস ও পরিচয়। ফিনল্যান্ড ইউরোপ মহাদেশের উত্তর অংশে অবস্থিত একটি নর্ডিক দেশ, যার ইতিহাস সুগভীর ও সমৃদ্ধ। দেশটি রাশিয়ার শাসন থেকে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভ করে। বর্তমানে মোট জনসংখ্যা আনুমানিক পাঁচ দশমিক ছয় মিলিয়ন এবং রাজধানীর নাম হেলসিঙ্কি। প্রধান ধর্ম লুথেরান খ্রিস্টান, তবে ধর্মীয় সহনশীলতা অত্যন্ত প্রবল। জাতীয় ঐতিহ্যের মধ্যে সাউনা সংস্কৃতি, শীতকালীন জীবনধারা এবং প্রকৃতিনির্ভর উৎসব বিশেষভাবে গুরুত্বপূর্ণ। উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থানের মধ্যে রয়েছে সুভোমেনলিন্না সামরিক দুর্গ, তুর্কু ক্যাথেড্রাল এবং শিলার ওপর নির্মিত টেম্পেলিয়াউকিও চার্চ, যেগুলো পর্যটকদের বড় আকর্ষণ। ফিনল্যান্ডের রাজনীতি। রাজনৈতিকভাবে ফিনল্যান্ড একটি গণতান্ত্রিক সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করে। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী দেশটিতে দুর্নীতির হার অত্যন্ত কম হিসেবে বিবেচিত হয় এবং সামগ্রিক রাজনৈতিক অবস্থা স্থিতিশীল। বর্তমানে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছেন আলেকজান্ডার স্টাব এবং সরকার প্রধান হিসেবে রয়েছেন পেত্তেরি অর্পো। দেশের রাজনীতিতে বড় ভূমিকা পালন করে National Coalition Party, Social Democratic Party এবং ফিন্স পার্টি নামের তিনটি প্রধান রাজনৈতিক দল, যারা জাতীয় নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ফিনল্যান্ডের সামরিক শক্তি। সামরিক শক্তির দিক থেকে ফিনল্যান্ড মূলত প্রতিরক্ষা ভিত্তিক কৌশল অনুসরণ করে। দেশটির নিজস্ব কোনো পারমাণবিক অস্ত্র নেই, অর্থাৎ সংখ্যাটি একেবারে শূন্য। তবে আকাশ প্রতিরক্ষায় রয়েছে প্রায় পঁয়ষট্টি আধুনিক যুদ্ধবিমান এবং উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। স্থলবাহিনীর হাতে রয়েছে বহু সাঁজোয়াযান ও আর্টিলারি সরঞ্জাম। নৌবাহিনীতে কয়েক ডজন যুদ্ধজাহাজ সক্রিয়ভাবে মোতায়েন রয়েছে, যদিও সাবমেরিনের সংখ্যা শূন্য। সামরিক বাহিনী ন্যাটো সহযোগিতার মাধ্যমে প্রশিক্ষণ ও আধুনিকীকরণ অব্যাহত রেখেছে। ফিনল্যান্ডের অর্থনীতি। অর্থনীতির ক্ষেত্রে ফিনল্যান্ড একটি উন্নত কল্যাণমূলক রাষ্ট্র। প্রধান তিনটি আয়ের উৎস হল প্রযুক্তি খাত, বনজ ও কাগজ শিল্প এবং বিস্তৃত সেবা খাত। মাথাপিছু জাতীয় আয় আনুমানিক চল্লিশ হাজার মার্কিন ডলারের কাছাকাছি। দেশের সাক্ষরতার হার প্রায় শতভাগ ধরা হয় এবং শিক্ষা সম্পূর্ণভাবে আধুনিক মডেলে পরিচালিত। ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে সবুজ জ্বালানির ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি, প্রযুক্তিনির্ভর উদ্ভাবন ত্বরান্বিত করা এবং টেকসই উন্নয়নের ধারা অব্যাহত রেখে মানব উন্নয়নের সব সূচকে শীর্ষ অবস্থান ধরে রাখা। সুপ্রিয় দর্শক শ্রোতা, news Room চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন পরবর্তী খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।